দেখছিস চালাকি কাক কয়? শোক ভোটারে বলে ক্যান্ডিডেটক ঠকায়, আর মুই দেহেক শোক ভোটারকে মুই কেরম করি ঠকালুম।
হয় রে ভাই, তুই এত বুদ্ধি নিয়ে রাইতে ঘুমাস কে বা কইরা?
ওই জন্য তো রাত করি ঘুমেং না, সারা রাত মোবাইল টিপং, এই সকাল বেলা হে অল্প ঘুমেং।
আমি হুনছি নারিয়া বলে বেল গাছের তলে যায় না, এখন দেহি তুই না নারিয়ার মাথাতে বেল ভাঙালি। আর এই হারামজাদা, তুই যদি এই বুদ্ধি করবি আমাক আগে কোয়া হারস নাই, আমাক মাইটার দিয়া নিয়া তারপরে হে কস।
যাই হোক, মাইর খাওয়াটা তোর লাভ হইছে না নাই ওটে ক।
লাভ তো হইছে রে ভাই, গতরের বিষ তো আর যায় নাই। আর বটে দাঁড়াইয়া দেখলাম মানুষ যে খাও খাও করে। এই চামচা একটা রাখছিলাম হাতে, সারামজাদার বলে দশ মিনিট পর পর খিদায় লাগে, আর মানুষের কত হাত ঠ্যাং ধরা লাগে রে ভাই। যাই তুই আমারে বাঁচাইলি, কিছু পয়সা কামাই হইল।
মুই জানং মানুষের হয়ে খাইতলে ওই চার পাঁচশো টাকায় পামু, আর মাঝে মাঝে লাল চা আর কাঠের বিস্কুট। ওই জন্য বুদ্ধি ফাঁক করি নাম্বরত দাঁড়ালুম। তারপর কত ক্যান্ডিডেট আসি হাত ঠ্যাং ধরা আরম্ভ করিল, ভাই তুই বসেক তো কত টেহা লাগে মুই দিম, খালি তোর ভোটার গুলে কয়া দিস ভোটটা যেন মক দেয়। দেখ তো মরে ভোটের মুই ভরসা পাং না, আর মুই বলে ওমাক ভোটারের ভোট আনি দিম। যাই হোক দশ হাজার টেহা তো কামাই হল।
ওই শালি, তুই আমাক আগে কস নাই, আমি আরো পাঁচ হাজারে বিক্রি হয়ে গেলাম।
যার যেরুম যোগ্যতা ওই হিসেবে দাম পায়।
ওই সারাম দাদা, আমি সত্যি কইরাই দাঁড়াইছিলাম, আর মানুষের হাত ঠ্যাং ধইরা হলো ফিল বানাইছিলাম।
তোর ফিল, তোর ফিলত কয়জনে যায় গরু চোরাইল ওইলে বাদ দে, এলা কামাই তো হইছে, তিন মাস তো এলা সলসলা চলবে পামু।
কিন্তু একবার যদি মেম্বার হওয়া হারতাম রে, কত টাকা কামাই করতাম।
উহ আজকালি কামাই সব অনলাইনতে হয় কাম। আর ওই সুসে তুই কোন হিসেবে আশাত আসলু?
আমি যত মিটিং করছি রে ভাই, প্রত্যেকটা মিটিং এ পঞ্চাশ জন ভোটার ধরেছে, আমি না এবি পার।
এ সুসে তোর মিটিংত জেলে মানুষ আসিল না, ওইলে মানুষ মোর মিটিংত আসিল।
কি কইস রে ভাই, এই না ভোটার না দুই নাওয়ে দুই ঠ্যাং দেয়।
দুই নাও এলে না সাত নাও তো ঠ্যাং দেওয়া অভ্যাস আছে।
হয় রে ভাই, মানুষ হেইরুম রাজনীতি করে।
পাও গেলা দিশে আমরাও কেরম রাজনীতি করলেন, ভোটর দ্বারে বসি গেলেম।
কদম আলী জিন্দাবাদ, কদম আলী দেশের ভাই, সবার কাছে ভোট চাই।
এই সারাম দাদা চুপ কর।
কে ওস্তাদ কি হইলো?
এই সারাম দাদা, ওই দিন বেটা সওয়া যে আমাক মারলো, তুই না পলাইলি।
আমি না আগে কইছি আমি খাওয়া দাওয়ার আগে মারামারির পাশে।
চাপা থুর মুরে তোর।
ওই না বাদ দেন, আমি অমুরা ফিল কইরা তামা তামা কইরা দিছি, আর আপনি এই না বইসা রইছেন।
কস কি? নু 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 নু, আমি এখনে যামু।
র এ সুসে কুতি যাস তুই না বিক্রি হসিস,
ওস্তাদ না কি কয়, আর আপনি আপনার শত্রুর হাতে বইসা রইছেন।
তোর ঠ্যাং কাটিম রে মুই।
এই তুই যাবি না নাই এনে থাইকা?
খিদা নাকছিল, কিছু দিলেন হয়।
তুই এখনো ওই আশায় রইছাস।
ও তার মানে আপনি বিক্রি হইয়া গেছেন গা।
এ নে তোর তক না এলাই দেহলু ওই মেম্বরের বাড়িত বন ভিজি ভিজি খাইবে লাগছিস।
ডাক দিছিল তো তাই গেছিলাম।
তোর আমি না কলজায় হাত দিয়া বিরিয়ানি বাইর করে আনমু, যা এনে থাইকা আমি আর ভোট খেলামু না।
শালা একটা দুনির গাই পাইছিলাম, হেতিও বলে বিক্রি হইছে। যাই দেহি জব্বার চাচারনে ভোটের বাজার বসে থাকা যায়।
দেখছিস, ভোটার আমার উপর দিয়ে রাজনীতি খেলায়।
হয় রে ভাই, এরে নাম রাজনীতি।
একটা কথা ভাবেক, এই ভোটর দাঁড়াচি থাকি বল্টুক আর চাঁদির বেটাক দেহা পাচ্ছিস।
হয় রে, আমি তো ভাবি নাই কথাটা।
দেখ, আমার বন্ধু হয়াও ওমরা আমার বগল চাপিল না, ওমরা ফির বেলেকের হয়া ক্যাম্পাস করি আছে। রাজনীতিটা এরুমে, এতে খালি গলমাল।
হেনিকা কই রাইজ, ভাইবা চিন্তা ভোট দিয়েন।
ই নিজে টেহা খায়া থুছে, উই মানসক জ্ঞান দেয়। নিজের পুটকিত গোবর, উই নাই মানুষের খবর।